আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। লাস্ট কিছুদিন ধরে আমি অনেক চেষ্টা করেও কোনো ব্লগ আপলোড করতে পারি নাই, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। তো যাই হোক, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, যেখানে আমি আপনাদের দেখাতে চেষ্টা করব গরু ছাগলের হাটের পরিস্থিতি। কারণ কোরবানি ঈদ মানেই গরু কেনা বেচা, আর গরু কিনতে হাটে যাওয়ার এই অভিজ্ঞতাটা অনেক মজার একটি ব্যাপার। আসলে আমরা যারা গরু লালন পালন না করি তাদের কাছে সবথেকে মজার ব্যাপারটা হলো পশু কিনতে হাটে যাওয়া। আর ঠিক কোরবানি ঈদের আগ মুহূর্তে এই ব্যাপারটা আরও মজার হয়, কারণ সবাই একত্রে হাটে যাওয়া হয়। সো এই ব্যাপারটা যারা গরু লালন পালন করে তাদেরকে আসলে বলে বোঝানো সম্ভব হবে না। আপনারা হয়তো অনেকেই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার অথবা মহেরা জমিদার বাড়ি এই নামটি শুনেছেন এবং অনেকে এখানে ঘুরতেও এসেছেন। তো যাই হোক, এটি হচ্ছে সেই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার। এখন আমরা আস্তে আস্তে গরুর হাটের দিকে এগোচ্ছি এবং চলেন দেখে আসি বড় ছোট মিলিয়ে কীরকম গরু আজকে উঠলো এবং কেমন দামে গরুগুলো বিক্রি করা হচ্ছে। তো এখন আমরা আস্তে আস্তে হাটের একদম ভিতরে চলে আসলাম এবং এখান থেকে দেখে যতটা মনে হচ্ছে যে বড় ছোট মিলিয়ে প্রায় অনেক গরুই উঠেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ক্রেতা হাটে কম মনে হচ্ছে অনেকটা। তো যাই হোক, আরেকটু ঘুরে দেখি কি পরিস্থিতি এবং কেমন বিক্রি হচ্ছে গরু। প্রথমেই এই গরুটা দেখে আমার একটা কথা ঠিকই মনে হচ্ছে, সেটি হচ্ছে যে এই গরুটা অনেক আদরে লালিত পালিত হয়েছে, কারণ হাটে এসে এইভাবে গরুকে এত আদর করতে আমি কখনো দেখি নাই কাউকে। এই লাইনগুলোতে ছোট এবং মাঝারি ধরনের গরু বেশি দেখা যাচ্ছে, কিন্তু ছোট এবং মাঝারি হলেও এগুলো কালারগুলো দেখতে অনেক সুন্দর, লাল এবং বেশিরভাগ গরুরই কালো কালার দেখা যাচ্ছে। এইটুকু সময় হাঁটতে না হাঁটতেই সবার নাকি অনেক টায়ার্ড লাগতেছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিতে হবে এবং রেস্ট নেওয়ার পরে আবার গরু খোঁজা শুরু করতে হবে। তো এই সুযোগে চলেন একটু রেস্ট নিয়ে আসি। তো পাশে একটি চার দোকান দেখতে পেলাম, কিন্তু এই চার দোকানের যে অবস্থা ভাই, অনেক মানুষ এখানে, অনেক ভিড়, আর চার কাপের যে অবস্থা, এখানে চা খাওয়ার কোনো পরিবেশ নাই। তো যাই হোক, সবাই এক কাপ করে চা খেলো, কিন্তু আমি খেলাম না, যদিও পরে অন্য কিছু খেয়ে নেব, বাট এখন আপাতত চা খাচ্ছি না।
এখানে যে কয়টা গরু দেখা যাচ্ছে সবগুলো অনেক শান্ত প্রকৃতির গরু এবং এগুলোর মাথায় হাত দিয়ে আদর করলে এরা অনেক সুন্দর বিহেভিয়ার করতেছে। ইভেন এখানে একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটার আমি মাথায় হাত দেবই, কারণ হচ্ছে যে এই গরুটা আমার অনেক ভালো লেগেছে, দেখতে অনেক সুন্দর এবং বেশ বড় সাইজের গরুটা। তো এর মালিকও বলতেছে মাথায় হাত দিলে প্রবলেম হবে না। চলেন মাথায় হাত দিয়ে দেখি এটা কেমন বিহেভিয়ার করে আমার সাথে। এই গরুটাকে দেখে যতটা রাগী মনে হচ্ছিল, কিন্তু বাস্তবে এটা তেমন রাগী না। কারণ হচ্ছে যে এর মাথায় হাত বুলিয়ে দেওয়ার পর এটা আস্তে আস্তে আদর বুঝতে পারলো যে এটাকে আমি আদর করতে যাচ্ছি, ঠিক তখন তাই এটা খুব সুন্দর বিহেভিয়ার করা শুরু করলো আমার সাথে। এখানে একটি কালো অস্ট্রেলিয়ান ষাঁড় দেখা যাচ্ছে। এটা খুব একটা বড় গরু বলে মনে হচ্ছে না। এই পাশ দিয়ে কিছু ছোট আকৃতির গরু দেখা যাচ্ছে। হাটের এই পাশে কিছুটা কম গরু উঠেছে মনে হচ্ছে ওই পাশের তুলনায়। এই ষাঁড়টির রং একদম লাল এবং এই ষাঁড়টির মাঝারি আকার ধারণ করায় এর আশেপাশে ভেড়াই যাচ্ছে না। ক্রেতার উপস্থিতি অনেক দেখা যাচ্ছে। সো এই গরুটা থেকে একটু দূরেই থাকা যাক, এই গরুটা দাম করার সাহস পাচ্ছি না। হাটের এই পাশে অনেক গরুই দেখা হয়ে গেল। এবার এই পাশটা থেকে ওই পাশটাতে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি। এখানে এত মানুষ যে ক্যামেরা ঠিকঠাক মতো ধরে রাখাও যাচ্ছে না এবং কার সাথে কার ধাক্কা লেগে যে কখন ক্যামেরাটা পড়ে যাবে সেটাও বলা মুশকিল। আস্তে আস্তে আমরা হাটের এই পাশে চলে আসলাম এবং এই পাশের গরুগুলো বেশিরভাগ লাল রঙের এবং মাঝারি আকৃতির। তবে একটা বিষয় খুবই মজা লাগতেছে, সেটি হচ্ছে যে সবগুলো গরুই দেখতে প্রায় সেম ক্যাটাগরি, কালারেও সেম ক্যাটাগরি এবং দেখতেও এর আকারেও সেম ক্যাটাগরির মনে হচ্ছে। হাটে সব গরুগুলো দেখার পর মনে হচ্ছে গরু কিনলে এই পাশটা থেকেই কিনতে হবে, কারণ আমাদের যে বাজেট সেই বাজেট অনুযায়ী একদম পারফেক্ট গরু এই পাশটাতেই পাওয়া যাবে। এখন দেখা যাক কি হয় পরের ব্যাপারটা। এতক্ষণ সবাই শুধু গরুর দাম সম্পর্কে আইডিয়া নিচ্ছিল, গরু দেখতেছিল এবং কি দাম যাচ্ছে কি দাম চাচ্ছে তারা, সেগুলো বিষয় সম্পর্কে সবাই আইডিয়া নিচ্ছিল। কিন্তু এখন হাটের শেষ বেলা, সো গরু বেচা কেনা এখন শুরু হয়ে গেছে ফাইনালি। এখানে দেখতে পাচ্ছেন কিছু গরু অলরেডি বিক্রি হয়ে গেছে এবং ক্রেতারা সেগুলোকে হাট থেকে আহ, তাদের বাসার দিকে নিয়ে যাচ্ছে। অবশেষে আমাদের গরু কেনা সম্পন্ন হয়ে গেল, কিন্তু আমাদের গরুটা এত জ্বালা দিচ্ছিল ভাই, যেটাকে গাড়িতে তোলাই যাচ্ছিল না। সো অ্যাট লাস্ট কোনো কুল কিনারা না পেয়ে এটা চোখ বেঁধে গামছা দিয়ে তারপর গাড়িতে তোলা হচ্ছে।
যাই হোক, গরু কেনা শেষ, তারপর গরুকে গাড়িতে করে বাড়িতে পাঠিয়ে দিলাম এবং আমরা এখন কোথাও একটু রেস্ট করে একটু চা খাবো, তারপর আস্তে আস্তে বাসার দিকে চলে যাব। সো গাইস, এই ছিল আজকের ব্লগ। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।